আমরা তো চেষ্টা করি পঁচানব্বই ভিডিও তো লস হয়েছে আর পাঁচটা ভিডিওতে লাভ হয়েছে টাকা দিয়ে সব জায়গা সবাইকে দিতে পারি এখন দর্শকদেরকে বলি ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন এরকম কাজ যেন আরো করতে পারি আমাদের মতো উৎসাহ আর আমার মতো যেন আপনাদের প্রতি জেলায় প্রতি থানায় এরকম অনেকে যাতে উদ্যোগ নিতে পারে আমার মতো উদ্যোগ আপনারাও নেবেন অনেকে বিভিন্ন ভিডিও বানায় বিভিন্ন টাকা নষ্ট করে আমরা এরকম অসহায় মানুষকে টাকা পয়সা দিয়ে ভিডিও বানিয়ে সারি এটা দিয়ে আবার কিছু ডলার আসলে আরো মানুষকে দিতে পারি আপনাকে তোমার বন্ধুরা আমরা এখন আছি ফরিদপুর জেলায় সালতা থানা হোরে গান্দি গ্রামে যাব একটা পরিবারের কষ্টের কিছু গল্পের কথা শুনবো আর চলুন আমরা কোথায় যাচ্ছি কোথায় দিয়ে যাচ্ছি সবকিছু আপনাদের দেখাবো ভিডিওটি ফুল দেখতে থাকুন অনেক কিছুই জানতে পারবেন চলুন আমরা কোথায় যাচ্ছি সেটাই আপনাদের দেখাবো লোক আছে

কেউ না বলুক আল্লাহ রে এই লোকটা মরে গেছে আমরা অনেকটা বেঁচে গেছি সবাই যাতে মৃত্যুর পরে বলে আল্লাহ এ লোকটা কত ভালো ছিল এই কথা যেন সবাই বলে যারা আমাকে ভালোবাসেন মন প্রাণ দিয়ে এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন শেয়ার করলে কি হবে আমাদের অ্যাকাউন্টে কিছু একটা ডলার ঢুকবে ডলার ঢুকলে কি হবে আমরা এরকম অসহায় মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়াইতে পারবো তো বন্ধুরা আপনাদের এলাকায় এরকম আরো অনেক অসহায় মানুষ আছে আপনাদের কাছে একটা দাবি আপনারা তাদের পাশে গিয়ে আপনারা দাঁড়ান আমরা কোনো ভিডিওতে বিকাশ নাম্বার দেই না যেই নম্বরে আমাদের টাকা দেন আপনারা শুধু খালি আপনাদের পাশে অনেক অসহায় মানুষ আছে প্রত্যেক গ্রামে কম বেশি আছে সবার পাশে গিয়ে দাঁড়াবেন কেমন আছেন কি ভালো আছেন

আর মানুষকে দিতে পারি আপনাকে দিলাম ওই যে তোমার টাকা দোয়া করে দিতে পারে আবার ঠিক আছে ঠিক আছে মাথা আড্ডা দোয়া আরো দাও যারা আমার ভিডিওটা দেখছেন সর্বোচ্চ শেয়ার করবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর যারা পেস্ট দেখছেন পেজটি ফলো দিয়ে রাখবেন ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য এদেরকে অনেক ধন্যবাদ এই আঙ্কেল যদি আমার এই খোঁজ না দিত আসলে এটাকে আমরা আসতে পারতাম আমরা কোন জানতাম না এত তো ফোনও চালায় না যে আমাদের ভিডিও দেখে আঙ্কেল আমার খুব ভালোবাসে এই যে মুরব্বী আছে দেখেন নানার বয়সি বয়স এরা আসলে আমার খোঁজটা দিছে এই জায়গা আসলে এই খোঁজটা না দিলে আসতেও পারতাম না আরো যত লাগে মাঝে মাঝে এরকম দেবো একে একদিন যে দিলাম তা না দু এক মাস পর পরই কম বেশি দেবো বন্ধুরা সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য অনেক ধন্যবাদ দেখি আজকের ভিডিওটি কতজন মানুষ শেয়ার করে কতজন মানুষ মন প্রাণ দিয়ে ভালোবাসে সেটাই দেখবো অনেকের ম্যাসেঞ্জারে যেয়ে আমি কথা বলবো ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য